পিজ্জা এক্সপ্রেস, ব্রিটিশ এয়ারওয়েজ এবং আউটসোর্সিং ফার্ম গ্রুপ কেপিটার মতো প্রতিষ্ঠানগুলো তাদের কিছু কর্মীকে ন্যূনতম মজুরি দিতে ব্যর্থ হয়েছে। সম্প্রতি ব্রিটিশ সরকার মিনিমাম ওয়েজ দেয় না এমন প্রতিষ্ঠানগুলোর একটি তালিকা প্রকাশ করেছে। এতে এসব কোম্পানির নাম উঠে এসেছে। এইচএম রেভিনিউ অ্যান্ড কাস্টমসের তদন্তে দেখা গেছে পাঁচশো আঠারো জন নিয়োগকর্তা আইন ভঙ্গ করে মিনিমাম ওয়েজ দিতে ব্যর্থ হয়েছে। এতে ষাট হাজারেরও বেশি কম বেতনভুক্তি বেতনভোগী কর্মী সাত দশমিক চার মিলিয়ন পাউন্ড কম স্যালারি পেয়েছেন। জার্মান মালিকানাধীন সুপারমার্কেট চেইন লিডল এবং হালফোর্সও এই লজ্জাজনক তালিকার নাম লিখিয়েছে। জানা গেছে, দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে তদন্ত চালিয়ে এসব তথ্য পাওয়া যায়, কিন্তু সম্প্রতি এই সম্পর্ক এই সম্পূর্ণ তালিকা প্রকাশের অনুমতি দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, ব্রিটিশ সরকারের অন্যতম বৃহৎ কন্ট্রাক্টর কেপিটা ছিল সবচেয়ে খারাপ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ জন কর্মীকে এক দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড দিতে ব্যর্থ হয়েছে। দুঃখ প্রকাশ করে কেপিটার একজন মুখপাত্র বলেছেন, দুই হাজার পনেরো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে অনিচ্ছাকৃতভাবে কম অর্থ পে করা হয়েছে। এর মধ্যে কল সেন্টারের কর্মীরা প্রতি সপ্তাহে শিফটের পঁচিশ মিনিট পরে আসার কারণে এই সমস্যা তৈরি হয়েছে। পরবর্তীতে সমস্ত বকেয়া অর্থ অবিলম্বে পরিশোধ করা হয়। এদিকে পিজ্জা এক্সপ্রেস আট হাজার চারশো সত্তর জন কর্মীকে সাত লাখ ষাট হাজার সাতশো দুই পাউন্ড দিতে ব্যর্থ হয়েছে, যা গড়ে প্রায় নব্বই পাউন্ড। পিজ্জা এক্সপ্রেসের একজন মুখপাত্র জানান, দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে ঘটে যাওয়া এই অনিচ্ছাকৃত টেকনিক্যাল ত্রুটি সম্পর্কে অবগত হওয়ার পর সমস্যার সমাধান করা হয়েছে। অন্যদিকে ব্রিটিশ এয়ারওয়েজের বিরুদ্ধে দুই হাজার একশো পঁয়ষট্টি জন কর্মীকে দুই লাখ একত্রিশ হাজার দুইশো ছিয়াত্তর পাউন্ড বেতন দিতে ব্যর্থ হওয়ার অভিযোগ আনা হয়েছে। ক্ষমা চেয়ে ব্রিটিশ এয়ারওয়েজ জানিয়েছে, দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে কিছু কর্মীকে ভুল করে কম স্যালারি দেওয়া হয়েছে। পরবর্তীতে বকেয়া অর্থ পরিশোধ করা হয়েছে। এই বিষয়টি নিয়ে সাধারণ সম্পাদক পল নোয়াক জানান, মন্ত্রীদের ন্যূনতম মজুরি নিয়ম লঙ্ঘনের বিষয় কঠোরভাবে তদন্ত করা উচিত। জানা গেছে, বর্তমানে একুশ বছর বা তার বেশি বয়সী কর্মীদের জন্য ন্যাশনাল লিভিং ওয়েজ এপ্রিল মাস থেকে প্রতি ঘন্টায় এগারো পাউন্ড চুয়াল্লিশ পেন্স থেকে বাড়িয়ে বারো পাউন্ড একুশ পেন্স করা হয়েছে। রোমানা রাখি, Runner T V, London.